রান্নাঘরে এলোমেলো হওয়ার দিন শেষ হয়ে গেছে।
দিন শেষ হয়ে গেছে। এটা আছে তিন আইটেমের, এটা আছে চার আইটেমের, এটা আছে পাঁচ আইটেমের।
আচ্ছা, ওকে ওকে, ওরে বাবা,
দশ বছর জংয়ের গ্যারান্টি আছে ভাই, একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট।
গ্যারান্টি সহ।
এই যে দেখেন ঢুকে গেছে, আবার চাকাও আছে দেখেন, যেমনে মন চাই এমনি ব্যবহার করবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ওরে হায় হায়, ও রে,
এই যে একদম ট্রলি সিস্টেম, এই দেখছেন বক্স সিস্টেম, এই যে দেখেন বের হয়ে গেছে।
আরে ভাই চমৎকার, নিচে নেট আছে।
হ্যাঁ, চারিদিকে ফাঁকা আছে আলো বাতাস ঢোকার জন্য। এই একটা জিনিস খুবই চমৎকার জিনিস, এটা হচ্ছে ভাই আপনি যে রুটি বেলেন এটা পিঁড়ি রাখার জন্য, এটা চপিং বোর্ড রাখার, এখানে চাকু স্ট্যান্ড, এটা চামচ স্ট্যান্ড, এটা ডাইনিং টেবিলে রাখবেন, পানি টানি ঝরলো ডাইনিং টেবিলে পড়বে না, নিচে একটা ট্রেও আছে।
ওকে,
এই দেখেন ধাক্কা দিলাম চলে গেছে জায়গা মতো। আবার এই যে এই যে জায়গাটা আমি কমিয়ে ফেললাম, এরকম করে।
ওয়াও, হুম,
এটা আছে তিন স্টেপ, এটা আছে আপনার চার স্টেপ, এটা আছে চার স্টেপ, এটা আছে পাঁচ স্টেপ।
চার স্টেপ। ওকে,
যে যেটা নেন দাম থাকবে পাইকারি ভাই।
পাইকারি।
পেঁয়াজ মরিচের যদি একদম খোলামেলা রাখতে চান তাইলে এই একটা আছে নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, এইটাও ঘুরে ভাই, একদম প্রত্যেকটার মধ্যে চাকা আছে ভাই, দেখছেন?
ওরে চাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সিস্টেম।
এই যে দেখেন ট্রলি যেটা, এটা চাকা থাকার সুবিধাতে গেস্ট আসলে চা কফি নিয়ে যাবেন, এটার মধ্যে থালা বাসন রাখবেন, এটার মধ্যে পেঁয়াজ রাখবেন, এটার মধ্যে তিন ধরনের ফল রাখবেন, কাজ শেষ আবার সাইডে চাপাই দিবেন।
ওয়াও, ওকে, চমৎকার। ওরে
আর এই যে দেখেন দুই নাম্বার স্টিলের মধ্যে যারা কালার করে বিক্রি করে দাম নেয় চার হাজার পাঁচ হাজার, আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা, কিন্তু জং মরিচার গ্যারেন্টি নেই।
ওকে ওকে, মানে আপনার টাকায় তবে আসবে।
আমরা যেগুলো অরিজিনাল গুলো দেখাইছি এটার গ্যারেন্টি আছে। আরো আছে ভাই, এই যে দেখেন এই একটা স্ট্যান্ড হলুদ মরিচের কৌটা, শ্যাম্পু সাবান রাখার জন্য ভাই।
ওরে কি রাসেল ভাই কি করতেছে?
আরেক জাদু, এই দেখেন খুইলা গেছে ভাই।
ওরে হায় হায়,
এই দেখেন একটার মধ্যে রসুন, একটার মধ্যে পেঁয়াজ, আবার দেখেন আলু রাখারও জায়গা আছে ভাই, আজব জিনিস।
আলু কই? ওরে চমৎকার জিনিস তো ভাই।
এই দেখেন কাজ শেষ, একটার ভিতরে আরেকটা ঢুকা যাইতেছে। এই যে দেখেন আবার চাকাও আছে, যেই কোনো একটা চিপার মধ্যে রাইখা দিবেন, পাঁচ আইটেম এক টাওয়ারের মধ্যে দাঁড়া যাবে ভাই।
হ্যাঁ, মানে এলোমেলো দিন শেষ।
এলোমেলো দিন শেষ, তেলা পোকা খাওয়ার দিন শেষ। পেঁয়াজ, আলু, রসুন, এই যে দেখেন মরিচও রাখতে পারবেন, আলু রাখতে পারবেন, রসুন রাখতে পারবেন, আবার কাজ শেষ।
তবে মজার ব্যাপার কি জানেন, এই যে এইটা কিন্তু চুলার পাশে রাখলে এটার মধ্যে হলুদের ডিব্বা, মরিচের ডিব্বা, আদা রসুন বাটা সবকিছু রাখা যাবে।
এই যে দেখেন গরম ডালের পাতিলও রাখতে পারবেন, আবার ইলেকট্রিক রাইস কুকারও আপনি রাখতে পারবেন ভাই।
চমৎকার জিনিস ভাই,
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে দেখেন পাঁচটা আইটেম যদি পাঁচ জায়গায় রাখেন তাইলে কিন্তু অনেক স্পেস লাগে। আমরা একটা টাওয়ারের মধ্যে পাঁচটা আইটেম শাকসবজি তরি তরকারি আপনি রাখতে পারবেন, ফল ফ্রুটও রাখতে পারবেন।
জায়গা বেশি লাগে। চমৎকার।
যখন আপনার কাজে লাগবে একটার মধ্যে থেকে আলু নিলাম, আর একটার মধ্যে থেকে রসুন নিলাম, আর একটার মধ্যে থেকে পেঁয়াজ নিলাম, আর একটার মধ্যে থেকে আদা নিলাম।
ওকে ওকে, ওরে চমৎকার,
এরকম করে দেখেন প্রত্যেকটা পার্ট কিন্তু একটার মধ্যে একটা ঢুকে যাচ্ছে।
মানে রান্নাঘরে এলোমেলো হওয়ার দিন শেষ হয়ে গেছে।
দিন শেষ হয়ে গেছে। এটা আছে তিন আইটেমের, এটা আছে চার আইটেমের, এটা আছে পাঁচ আইটেমের।
আচ্ছা, ওকে ওকে, ওরে বাবা, টাওয়ার
এই যে একদম কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দশ বছর জংয়ের গ্যারান্টি আছে ভাই, একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট।
গ্যারান্টি সহ। ওকে,
আবার দেখেন এই যে অটোমেটিকলি ঢুকা যাবে, এই যে ঢুকে গেল, এই যে দেখেন ঢুকে গেল, এই যে দেখেন ঢুকে গেছে।
ওহ ওরে হায় হায়, ও রে
আবার চাকাও আছে দেখেন, যেমনে মন চাই এমনি ব্যবহার করবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
চমৎকার জিনিস।
আবার ভাই আরেকটা লেটেস্ট শেপ আছে, এই যে দেখেন, এটা হচ্ছে স্কোয়ার শেপ।
কোনটা মানে সবার পছন্দ।
এই যে একদম ট্রলি সিস্টেম, এই দেখছেন বক্স সিস্টেম, এই যে দেখেন বের হয়ে গেছে।
আরে ভাই চমৎকার, নিচে নেট আছে,
হ্যাঁ, চারিদিকে ফাঁকা আছে আলো বাতাস ঢোকার জন্য, ঠিক আছে।
চমৎকার।
আর এই যে দেখেন, এই একটা জিনিস খুবই চমৎকার জিনিস, এটা হচ্ছে ভাই আপনি যে রুটি বেলেন এটা পিঁড়ি রাখার জন্য, এটা চপিং বোর্ড রাখার, এখানে চাকু স্ট্যান্ড, এটা চামচ স্ট্যান্ড, এটা ডাইনিং টেবিলে রাখবেন, পানি টানি ঝরলো ডাইনিং টেবিলে পড়বে না, নিচে একটা ট্রেও আছে, ঠিক আছে।
ওকে ওকে, আরো আছে
আরো জিনিস আছে ভাই, যারা স্টিলের মধ্যে একশো বছর গ্যারান্টি চান তাদের জন্য আর একটা চমক ভাই এটা।
দেখেন, মানে সংসার কিন্তু সাজাই দিতেছে।
এই যে দেখেন, একটার মধ্যে রাখলাম আদা, আদার কাজ নাই, নিলাম আলু, নিচে কিন্তু আবার পেঁয়াজও রাখার জায়গা আছে, আবার উপরে রাইস কুকার রাখতে পারবেন, গরম হাঁড়ি পাতিলও রাখতে পারবেন, হলুদ মরিচের কৌটোও রাখতে পারবেন ভাই।
ওরে আচ্ছা, আলু, হ্যাঁ, ওরে চমৎকার জিনিস,
আবার একটার মধ্যে সব।
একটার মধ্যেই সব।
এই দেখেন ধাক্কা দিলাম চলে গেছে জায়গা মতো। আবার এই যে এই যে জায়গাটা আমি কমিয়ে ফেললাম, এরকম করে এটা আছে তিন স্টেপ, এটা আছে আপনার চার স্টেপ, এটা আছে চার স্টেপ, এটা আছে পাঁচ স্টেপ।
ওয়াও, হুম, চার স্টেপ, ওকে, পাঁচ স্টেপ,
হ্যাঁ, তিনটা সাইজ আছে এটার।
ওকে,
আবার ভাই গরম হাঁড়ি পাতিল রান্নার পরে একটা তো এখানে রাখলেন, বাকি চারটা কোথায় রাখবেন? পাঁচ স্টেপের এই একটা দেখেন পাতিল স্ট্যান্ড, এটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে সাদার মধ্যে।
ওরে পাতিল স্ট্যান্ড, মানে কালারটা দিবেন না সাদাটা দিবেন?
যে যেটা নেন দাম থাকবে পাইকারি ভাই।
পাইকারি।
পেঁয়াজ মরিচের যদি একদম খোলামেলা রাখতে চান তাইলে এই একটা আছে নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, এইটাও ঘুরে ভাই, একদম প্রত্যেকটার মধ্যে চাকা আছে ভাই, দেখছেন ভাই।
ওরে চাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সিস্টেম
আজকে থাকবে একদম পানির দামে, যার যেটা ভালো লাগে লুটে পুটে নিতে পারেন ভাই।
ভাই, দাম কি অনেক বেশি
ভাই একদম পানির দামে একদিনের পকেট খরচে আপনি এরকম একটা র্যাক নিতে পারবেন।
কিন্তু ভাই আমরা তো মধ্যবিত্ত, আমাদের জন্য একটু রিজনেবল রাখেন
জি ভাই, সবার জন্য আজকে গরিবের অফার দিয়ে দিব ভাই, Hundred percent.
ভাই। আসলেই থাকবে।
এই যে দেখেন, আরে দাঁড়ান, এই যে কালোটা, এই কালোটা একদম চার হাজার পাঁচশো, বড় লোকের অফার ছিল, এখন গরিবের দাম মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন থাক কত? হ্যাঁ, অনলি তিন হাজার, তিন থাক, ওকে,
খালি তিন হাজার হলে এই তিন থাকটা নিতে পারবেন। এই যে চার হাজার হলে এই চার থাকেরটা নিতে পারবেন, সাড়ে চার হাজার হইলে আপনি এই পাঁচ থাকেরটা নিতে পারবেন ভাই, মাত্র পাঁচশো ডিফারেন্স।
চার থাক চার হাজার, মানে দেখেন মাত্র পাঁচশো টাকা ডিফারেন্স।
আর যদি এই যে স্কোয়ারটা নিতে চান দাম রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
চমৎকার, ছয় হাজার পাঁচশো, চমৎকার কিন্তু এটাও।
তারপরে আসেন এই যে চাকু রাখার যে চমৎকার স্ট্যান্ডটা ভাই, এটা যখন ডাইনিং টেবিলে রাখবেন ফুটে থাকবে, দাম কত জানেন?
কত?
খালি পঁচিশশো।
হাই হাই, কি কয়,
মানে আর টাকা অল্প কিছু থাকলেই একটা র্যাক নিতে পারবেন আমার এখান থেকে
মানে রান্নাঘর আর অগোছালো থাকবে না।
না। আর এই যে যেটা মাল্টি ট্রে, এই যে এই যে দেখেন ট্রলি যেটা, এটা চাকা থাকার সুবিধাতে গেস্ট আসলে চা কফি নিয়ে যাবেন, এটার মধ্যে থালা বাসন রাখবেন, এটার মধ্যে পেঁয়াজ রাখবেন, এটার মধ্যে তিন ধরনের ফল রাখবেন, কাজ শেষ আবার সাইডে চাপাই দিবেন।
হ্যাঁ, ওয়াও, ওকে, চমৎকার, ওরে
দাম কত জানেন?
চমৎকার সিস্টেম। কত ভাই?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই দিয়ে দিচ্ছি, অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। চমৎকার জিনিস।
এরপরে আসেন এই যে পাতিল স্ট্যান্ড, এই যে একশো বছরের গ্যারান্টি সহ নন ম্যাগনেট, এটা রেগুলার ছয় হাজার পাঁচ হাজার করে বিক্রি করে আজকে খালি পঁয়ত্রিশশো টাকায় পাবেন।
হ্যাঁ, ওকে, পঁয়ত্রিশশো টাকা,
খালি পঁয়ত্রিশশো টাকা, শুধু পাতিল থাকবো না স্ট্যান্ড থাকবো।
চমৎকার জিনিস কিন্তু।
আর এই যে আসেন, এই যে যেই ঝুড়িটা, খালি ঝুড়িটা, এইটাও পঁয়ত্রিশশো ভাই।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো,
আরো কম দামে পঁচিশশো টাকা। এই যে একটা আছে ভাই, খালি পঁচিশশো ভাই।
পঁচিশশো। এটা কত?
এটা তো দুই নাম্বারটা রাখছি ভাই, এক নাম্বারটার দাম শুনেন।
কি কন? হ্যাঁ,
এই যে এক নাম্বারটা হচ্ছে মাত্র চার হাজার টাকা, তিন স্টেপের চার হাজার, একদম নন ম্যাগনেট, যতদিন বাইচা থাকবেন এই জিনিস থাকবো আপনার ঘরে।
চার হাজার এস এস।
আর যেটা এই যে চার স্টেপের, এটা চার হাজার পাঁচশো।
ওকে, চার হাজার পাঁচশো,
আর এই যেটা পাঁচ স্টেপের, এটা পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আর যদি এসকেবি কোম্পানির মধ্যে চার থাকেরটা নেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন খোদাই করে লেখা।
হ্যাঁ, একদম খোদাই করা, মাত্র পাঁচ হাজার পাঁচশো। আর এই যে দেখেন দুই নাম্বার স্টিলের মধ্যে যারা কালার করে বিক্রি করে দাম নেয় চার হাজার পাঁচ হাজার, আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা, কিন্তু জং মরিচার গ্যারেন্টি নেই।
ওকে ওকে, মানে আপনার টাকায়
আমরা যেগুলো অরিজিনাল গুলো দেখাইছি এটার গ্যারেন্টি আছে, দেখতে কিন্তু একই, কিন্তু জিনিস দুইটা কিন্তু দুই কোয়ালিটি।
দুই কোয়ালিটি।
দেখাই দিলাম যাতে কেউ না ঠকে।
ওকে, এখন আমাকে বলেন আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো আমরা যারা নিব কিভাবে আসবো?
আরো আছে ভাই, এই যে দেখেন এই একটা স্ট্যান্ড হলুদ মরিচের কৌটা, শ্যাম্পু সাবান রাখার জন্য, দাম নিচ্ছে মাত্র পঁচিশশো।
ওরে হ্যাঁ, পঁচিশশো,
এটা নিবেন, এটা আরো বড়, এটাও পঁচিশশো। এটা নিবেন খালি পনেরোশো।
পঁচিশশো, অনলি পনেরোশো,
এটা নিবেন, এটা আরো কম, মাত্র চোদ্দশো।
চোদ্দশো।
যার যেটা ভাল লাগে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Raisa smart kitchen, Dhaka New Market, Biswas builders টাওয়ারের নিচতলায় বাষট্টি নম্বর দোকান। আসলে হিউজ পরিমাণ কালেকশন এখানে এসে নিতে পারবেন। যারা কুরিয়ারে ঢাকার বাইরে বা ঢাকায় নিতে চান সেই ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে নেবেন।
ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, একটু ভিডিও কল দিবেন, নিজ দায়িত্বে প্রোডাক্টগুলো দেখবেন। দেখেন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে আছে, বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন পাবেন। অবশ্যই আপনারা ভিডিও কলে যাচাই বাছাই করেও কিন্তু নিতে পারবেন। আশা করি রাসেল ভাইয়ের কাছ থেকে রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।